আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনারা জানেন আমি ভেড়ার ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হই। ভাইয়েরা আমার, বয়স অনুযায়ী শাল দুধ খাওয়ানোর হার, একটা ভেড়ার বাচ্চাকে কি পরিমাণ শাল দুধ খাওয়াবেন সেই সম্বন্ধেই আজকে আমার ভিডিওটা। ভাইয়েরা আমার, জন্মের প্রথম দুই সপ্তাহ দুইশো গ্রাম, পরবর্তী তিন থেকে ছয় সপ্তাহ একশো পঞ্চাশ গ্রাম, সাত থেকে আট সপ্তাহ একশো ত্রিশ গ্রাম, নয় থেকে দশ সপ্তাহে একশো দশ গ্রাম, সর্বশেষ এগারো থেকে বারো সপ্তাহে একশো গ্রাম। তবে ভেড়া দুই থেকে তিন মাসের মধ্যে দুধ খাওয়া ধীরে ধীরে ছেড়ে দেয়, তাই পূর্ব থেকেই সামান্য পরিমাণ কাঁচা ঘাস খাওয়ানোর অভ্যাস করতে হবে। সেই সাথে কিছু পরিমাণ দানাদার জাতীয় খাবার প্রদান করতে হবে। এই সকল দানাদার খাদ্য নির্বাচনে লক্ষ্য রাখতে হবে যেন নির্বাচিত খাবারগুলো উচ্চ প্রোটিন সমৃদ্ধ ও কম আঁশের হয়ে থাকে। ভাইয়েরা আমার, আপনারা এই যে শাল দুধ খাওয়াবেন, এবং অনেক ফার্মে আছে, এটা আমাদের আসলে গ্রাম বাংলায় এটা করে না, অনেক ফার্ম আছে যেমন আপনারা গরুর থেকে শুরু করে ছাগল, ভেড়া সমস্ত কিছুই তারা বাচ্চা হওয়ার পরে বাচ্চা থেকে মাকে আলাদা করে দেন এবং তারা পরবর্তীতে তারা কি করে ওই ই করে মানে মেশিন দিয়ে বা হাতের মাধ্যমে দুধ দহন করে পরবর্তীতে ফিটারে করে বাচ্চা খাওয়ায়। আর আমরা যারা দুই একটা ভেড়া পালি বা দুই একটা ছাগল পালি, এদের এটা প্রয়োজন নাই। এবং যারা বেশি অনেক ভেড়া বা ছাগল পালন করেন তার তাদেরকে এই পরিমাণে আপনাকে দুধ খাওয়াইতে হবে। এবং আপনারা জানেন এগারো থেকে বারো সপ্তাহের মধ্যে ভেড়া আপনার ঘাস ধরবে, ঘাস খাবে। এবং এই দুধের সাথে সাথে আপনারা ইয়ে ওই ভেড়ার বাচ্চাকে উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়াবেন এবং এই খাবার খাওয়ালে আপনাদের ভেড়া বাচ্চা দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনারা নিয়মিত ভেড়ার যত্ন করবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।